Welcome back to my channel মিশ্রণে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, চলে এসেছি আরও একটা রেসিপির ভিডিও নিয়ে। এই যে এটা হলো কই মাছ। কই মাছটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এটা হলো ফুলকপি, ফুলকপিটাকে কেটে ধুয়ে রেখেছি। তো শীতকাল যখন ফুলকপিটা ভীষণ ভালো পাওয়া যাচ্ছে, আর এখন এই টাইমে বর্তমান একটু দাম কম। তো আজকে তোমাদের সাথে ফুলকপি দিয়ে কই মাছের রেসিপি শেয়ার করব। আর এদিকে আলু, কাঁচা টমেটো আর একটা পাকা টমেটো ধুয়ে কেটে রেখেছি। তো ওগুলো কাটা রয়েছে। এবার কেটে একটা বাটির মধ্যে আমি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো ভিজিয়ে রেডি করে রাখছি। তো এটা ভিজলে একটু ভালো নরম হবে, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো বেশ নরম হবে, এই জন্য এটা ভিজিয়ে রাখলাম। তো চলো গ্যাসে চলে যাই। এই যে গ্যাসে চলে এসেছি, গ্যাসে কড়াইও বসিয়ে দিয়েছি। আর কড়াইতে সামান্য সরষার তেল দিয়ে কই মাছগুলো এপিট ওপিট করে আমি ভেজে নেব। আর কই মাছ তো জানো বেশি ভাজলে স্বাদ নষ্ট হয়ে যায়, আর যেহেতু জ্যান্ত মাছ একটু কম ভাজাই ভালো, বেশি ভাজলে মাছের যে গুণগুলো সেইগুলো নষ্ট হয়ে যায়। তো খুব কড়া করে আমি ভাজবো না। আর কই মাছ যখন কড়াইতে দেবে দেখবে বেঁকে যায়, এই জন্য কই মাছগুলো দিয়েই এপিট ওপিট করে সঙ্গে সঙ্গে একটুখানি যদি উল্টানো যায় তাহলে কই মাছগুলো বেশি বেঁকে না। নয়তো কই মাছের যে গায়ে চিড়ে দেয় সেটাও দিতে পারো। তো আমি তো চিড়ে দেইনি, তাই কড়াইতে দিয়ে আমি এপিট ওপিট করে উল্টে নিয়েছি, এই জন্য কম বেঁকেছে। তো মাছগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। শীতকালে কই মাছ দিয়ে ফুলকপিতে খুব ভালো লাগে, এই জন্য আজকে ফুলকপিতে কই মাছ দিয়ে তোমাদের সাথে রেসিপি শেয়ার করছি। মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেলে কড়াইতে আরও একটু সরষার তেল দিলাম, দিয়ে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে এবার আলুগুলো যে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেই আলুগুলো একটু ভেজে নিলাম। তো আলু ভাজার জন্য সামান্য নুন আর সামান্য হলুদ আমি দিলাম। এরপরেই আলুটা একটু যেই ভাজা হয়ে গেল, তারপরে আমি ফুলকপিগুলো ওই আলুর মধ্যেই আমি দিয়ে দিলাম। তো ফুলকপি আলু হালকা করে একটুখানি ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপর সবুজ যে টমেটো আর পাকা যে টমেটোটা ছিল সেইটা দিয়ে নাড়াচাড়া করে নেব।
সমস্ত একসাথে মোটামুটি একটু ভেজে নেব। ফুলকপি দিয়ে মাছের ঝোল করলে ফুলকপিগুলো কিন্তু হালকা করেই ভাজতে হবে, আলুগুলোও হালকা করে ভাজতে হবে। তো এই জন্য আমি হালকা করে ভেজে ভিজিয়ে রাখা যে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ছিল সেইটা আমি দিয়ে দিলাম। আর আমি একটু কাঁচা লঙ্কাও দিলাম। এবার দেখো আমি আদা আমি বেটে রেখেছিলাম, আমি সেইটা দিয়ে দিলাম। তো সেইটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে একটু কষিয়ে নিচ্ছি। মোটামুটি হালকা করে কষানোর পরে আমি এবার পরিমাণ মতো নুন দিলাম। প্রথমে যখন নুন দিয়েছিলাম, আলু দিয়েছিলাম তখন দিয়েছিলাম, সেইটা কিন্তু আমি আলু অনুযায়ী নুন দিয়েছিলাম। এবার আমি যেহেতু ফুলকপি দিয়েছি, টমেটো দিয়েছি, তাই একটু সেই পরিমাণেই আমি নুন দিলাম, মানে সমস্ত সবজির পরিমাণেই নুন দিলাম। তো নুন এরপরে আর লাগবে না। তো সমস্ত কষিয়ে আমি জল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো ঝোল যেই ফুটে গেল, এরপরেই আমি কই মাছগুলো দিয়ে দেবো। তো এই এইবার আমি কই মাছগুলো এক এক করে আমি দিয়ে দেবো। আর একটু ঝোল ঝোল যদি রাখি তাহলে কিন্তু মাছগুলোও সিদ্ধ হবে আর ফুলকপিগুলো যে ডাঁটাগুলো সেইগুলোও কিন্তু নরম হবে। তো যাই হোক, আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর যেহেতু সবজির সংখ্যা বেশি, এই জন্য আলতো আলতো করে কিন্তু আমি মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। শীতকালে এই রেসিপিটা না খেলে, ফুলকপির সাথে যে এই রেসিপিটা না খেলে ঠিক ভালো লাগে না। ফুলকপি আসলে মাছ দিয়ে আগে কিন্তু ফুলকপি দিয়ে যদি খাই তখন কই মাছ বা জিওল জাতীয় মাছই কিন্তু আগে মনে পড়ে। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু মাছের ঝোল হয়ে এসেছে। না, মাছের ঝোল নামাবো তার আগে আমি একটু ভাজা মশলা দিলাম। ধনে ধনে ভাজা আর গোটা জিরে ভাজা শুকনো কলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেইটা দিলাম। তো সেইটা দিয়ে ধনে পাতার ডাঁটাগুলো না অনেক মোটা মোটা লম্বা লম্বা ছিল, সেইটা দিয়ে তারপর ধনে পাতা আমি কুচিয়ে দিয়ে দিয়েছি। তো মাছের ঝোল কিন্তু হয়ে গেছে, তোমরা দেখতেই পেরেছো। ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিয়ে এসেছি। আর এখন তোমাদের সাথে এই যে গরম গরম একটু পরিবেশন করছি। তো যাই হোক, এই রেসিপিটা গরম গরম ভীষণ ভালো লাগে। আর এরকম পাতলা পাতলা ফুলকপি দিয়ে মাছের ঝোল, কই মাছের ঝোল দারুণ লাগে। ভাত দিয়ে তো অসাধারণ লাগে। আর রেসিপিটা অসাধারণ হয়েছিল এই রেসিপিটা। যেহেতু কাঁচা টমেটো পাকা টমেটো দিয়েছিলাম, তো ভাজা মশলাও দিয়েছিলাম, সব মিলিয়ে রেসিপিটা ভীষণ সুন্দর হয়েছিল। তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো।